Peoples Voice Station এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি সুমন নূর। 13ই জুন ইসরায়েল এবং ইরানের মধ্যকার যুদ্ধের যে পরিস্থিতি, সেটি সূত্রপাত কিন্তু প্রথমেই ঘটে গত 13ই জুনে। তো ইসরায়েল হঠাৎ করে আক্রমণ করে ইরানকে এবং ইরান তার পাল্টাপাল্টি আক্রমণ অব্যাহত রেখেছে এবং আজ শনিবার নবম দিনের মতো সেখানে যুদ্ধ অবস্থা বিরাজ করছে। ইরান এবং ইসরায়েলের এই মধ্যকার যুদ্ধ পরিবেশ বা যুদ্ধ পরিস্থিতি কতদিন দীর্ঘস্থায়ী হবে তার কোনো সুনির্দিষ্ট ইঙ্গিত বা সুনির্দিষ্ট কোনো তারিখ কিন্তু বিশ্ববাসী কেউই জানছেন না। এবং শেষ পর্যন্ত ইরান ইসরায়েলের যুদ্ধটা বিশ্বযুদ্ধের দিকে মোড় নিতে যাচ্ছে বলে আশঙ্কা করছেন কেউ কেউ, যার সত্যতা যদিও পাওয়া যাচ্ছে না, তবে অনেকটাই অনুমান করা যাচ্ছে। ইরান এবং ইসরায়েলের এই মধ্যকার যুদ্ধের নতুন যেটি মোড় নিচ্ছে সেটি হচ্ছে উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন, তিনি কিন্তু ইরানের পাশে দাঁড়িয়েছেন এবং তিনি বলেছেন যে তার বন্ধু প্রতিম দেশ বা তার হচ্ছে মিত্র দেশ, বন্ধু দেশ তাদের সব পাশে সবসময় আছে উত্তর কোরিয়া। এবং উত্তর কোরিয়া সম্প্রতি 10টি ক্ষেপণাস্ত্র বা মিসাইল হামলা চালিয়েছে। পাশাপাশি উত্তর কোরিয়ার যেটি পররাষ্ট্র মন্ত্রণালয়, তারা কিন্তু ব্যাখ্যা করেছে যে মধ্যপ্রাচ্যের জন্য অন্যতম বিস্ফোরা বা মধ্যপ্রাচ্যের জন্য ক্যান্সার হলো ইসরায়েল এবং ইসরায়েলকে প্রতিহত করতে অনেকেই কিন্তু আহ্বান জানাচ্ছে। বিশেষ করে তুরস্ক, রিসেপ তাইয়েপ এরদোয়ান, তুরস্কের যিনি প্রধান, তো এরদোয়ান তারাও কিন্তু যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে এবং যেমনটি জানা যাচ্ছে যে সেখানকার সামরিক বাহিনী তাদেরকে কিন্তু সুসজ্জিত করা হচ্ছে, বিশেষ করে যুদ্ধ জাহাজ যেগুলো যুদ্ধ বিমান সেগুলো প্রস্তুত করা হচ্ছে যুদ্ধের জন্য এবং তারা পুরোপুরি সমর্থন অব্যাহত রেখেছেন ইরানের জন্য এবং তারা ঘোষণা দিয়েছেন যে তারা ইরানের পাশে আছেন। একই সাথে তারা কিন্তু তাদের আকাশে যুদ্ধ বিমান দিয়ে তাদের যেটি শোডাউন বলা চলে, মহড়া, তারা কিন্তু তুরস্কের আকাশে সেটি যুদ্ধের মহড়াও দেখা যাচ্ছে। এর ফলে দেখা যাচ্ছে যে ইরান কিন্তু এখন একলা না, তাদের পাশে অনেক দেশই দাঁড়িয়েছে। এবং গতকাল শুক্রবার ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পররাষ্ট্রমন্ত্রী উনি কিন্তু পশ্চিমা বিশ্বের যাদেরকে মোড়ল বলা হয়ে থাকে, সেই জার্মানি, যুক্তরাজ্য সহ অন্যান্য যে দেশগুলো আছে তাদের যেগুলো ফরেন ডিপার্টমেন্ট রয়েছেন, তো সেই পররাষ্ট্র মন্ত্রণালয়গুলোতে বা পররাষ্ট্র মন্ত্রীদের সাথে বৈঠক করেছেন এবং ইরান চায় যে এই যুদ্ধের বন্ধ হোক, তবে তার আগে অবশ্যই ইসরায়েলকে বিচারের মুখোমুখি আসতে হবে, কারণ হামলাটা প্রথমে ইরান করেনি, প্রথমে করেছে ইসরায়েল এবং ইসরায়েলের এই হামলার সমুচিত জবাব দেওয়ার জন্য প্রস্তুত রয়েছেন আয়াতুল্লাহ আলী খামেনি বাহিনী। এবং তিনি জাতির উদ্দেশ্যে যে বক্তব্য রেখেছেন সেখানে তিনি ইরানের জনগণকে ধন্যবাদ দিয়েছেন এবং একই সাথে সেটি আমেরিকার জন্য হুঁশিয়ারি প্রদান করেছেন। সেটি হলো, আমেরিকা যদি তাদের সহযোগিতা অব্যাহত রাখে তাহলে মধ্যপ্রাচ্যে যে দেশগুলো আছে, বিশেষ করে যে দেশগুলোতে আমেরিকার ঘাঁটি রয়েছে, সেই ঘাঁটিগুলো কিন্তু গুঁড়িয়ে দেওয়ারও কিন্তু হুমকি প্রদান করেছেন ইরানি প্রশাসন। এবং একই সাথে আয়াতুল্লাহ আলী খামেনি, যিনি দীর্ঘ সময় ধরে প্রায় 4 দশক ধরে যিনি দেশটির প্রধান হিসেবে কাজ করছেন, সেই খামেনি তিনিও কিন্তু ঘোষণা দিয়েছেন যে যারা তাদেরকে আক্রমণ করেছে, বিশেষ করে দখলদার ইসরায়েলি বাহিনী, তারা কিন্তু ইরানের ইতিহাস জানে না এবং ইরান কতটা শক্তিশালী বা ইরান কতটুকু তাদেরকে এর প্রতিশোধ নিতে পারে সেটি কিন্তু ইসরায়েল কল্পনা করছেন না। যদিও আমেরিকা, মার্কিন যুক্তরাষ্ট্র তারা তাদের সহযোগিতা অব্যাহত রেখেছেন এবং ডোনাল্ড ট্রাম্প যিনি সাংবাদিকদের খুব সম্প্রতি সাংবাদিকদেরকে তিনি বলেছেন যে ইরান এবং ইসরায়েলের মধ্যকার যুদ্ধ পরিস্থিতিতে এই মুহূর্তে প্রাথমিকভাবে এগিয়ে রয়েছে ইসরায়েল। যদিও তার এই মন্তব্যটি একান্তই তার নিজের নাকি তার প্রশাসন কিংবা যুক্তরাজ্য সেটি জানে না। এবং ডোনাল্ড ট্রাম্প তিনি কিন্তু সেখানকার তার পক্ষের যে জনগণ, তার পক্ষে নির্বাচনের সময় যারা কাজ করেছে, ম্যাগা আন্দোলন বা মেক আমেরিকা গ্রেট এগেইন, সেই সংগঠনগুলোর একাংশ তারা কিন্তু বরাবরই বিরোধিতা করছেন যে এই যুদ্ধে কেন আমেরিকা অযাচিতভাবে জড়াতে যাবে বা কেন সেখানে মধ্যস্থতা করবে। এরপরও আমেরিকা কিন্তু বারবার তাদের সহযোগিতা অব্যাহত রেখেছে ইসরায়েলের প্রতি। এত কিছুর পরও ইসরায়েল আসলে কতটুকু আক্রমণ অব্যাহত রাখতে পারবে সে বিষয়ে ব্যাখ্যা জানা যাচ্ছে না। তবে ইসরায়েলের অন্যতম প্রধান শহর তেল আবিব এবং আরেকটি যেটি হাইফা শহর রয়েছে, সেই হাইফা শহর এবং তেল আবিবে যেটি আক্রমণ ইরান মুহুর্মুহুর আক্রমণের ফলে সেটা একটি একদম ধ্বংসযজ্ঞে পরিণত হয়। মোসাদের অফিস, তাদের প্ল্যানিং সেন্টার, তাদের অন্যান্য যে অফিসগুলো আছে সে কার্যালয়গুলো, সামরিক স্থাপনা, সেগুলো কিন্তু পুরোপুরি ভেনিশ করা হয়েছে এবং সেখানকার জনগণ কিন্তু তেল আবিব, হাইফা শহর ছেড়ে অন্যত্র চলে যাচ্ছে। এবং এই শহরগুলিতে যেটি দেখা যাচ্ছে যে জনশূন্যে পরিণত হচ্ছে এবং একই সাথে ইসরায়েলের অন্যান্য যে শহর, সেখানে যেখানে যুদ্ধের সাইরেন বেজে উঠছে এবং মানুষ তখন কিন্তু নিরাপদ আশ্রয়ে যাচ্ছে। ইসরায়েলের জনগণ তারা বরাবরই বিভিন্ন দাবি বা তাদের বিক্ষোভ প্রদর্শনের মাধ্যমে আহ্বান করছে যে তারা যুদ্ধ নয়, শান্তি চায়। এরপরেও ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু তিনি কিন্তু বরাবরই বরং কঠোর হচ্ছেন যে তারা এর সমুচিত জবাব দিবেন। তো শেষ পর্যন্ত আসলে ইসরায়েলের এই সাধারণ জনগণের তোপের মুখে বা সাধারণ জনগণ যেখানে যুদ্ধ চাচ্ছে না, সেখানে ইসরায়েলি প্রধান নেতানিয়াহু তিনি আসলে কতদিন যুদ্ধ চালিয়ে নিতে পারবেন সেটি যেমন একদিকে দেখার বিষয়, অপরদিকে এই যুদ্ধটা শেষ পর্যন্ত আসলে সত্যিকার অর্থেই এটি কি বিশ্বযুদ্ধের দিকে রূপান্তরিত হচ্ছে বা বিশ্বযুদ্ধের পথে আগাচ্ছে, সে প্রশ্নটা কিন্তু বরাবরই থেকেই যাচ্ছে। কারণ একদিকে ইরানের সমর্থনে যেমন রাশিয়া, ইরানের সমর্থনে যেমন উত্তর কোরিয়া ঘোষণা দিল, একই সাথে যেমন তুরস্ক তাদের পাশে দাঁড়িয়েছে, পাশে দাঁড়িয়েছে মধ্যপ্রাচ্যের অনেক দেশ, এবং ইরান যেমন আবেগপ্রবণভাবে ইরানি যিনি প্রধান রয়েছেন আয়াতুল্লাহ আলী খামেনি, তিনি জনগণকে আহ্বান জানাচ্ছেন, একই সাথে তিনি কিন্তু স্মরণ করিয়ে দিয়েছেন যে মুসলিম বিশ্বের দেশগুলো তারাও তার পাশে যেমন আছেন, তেমনি ইরান কখনই ইহুদি রাষ্ট্রের কাছে পরাজয় বরণ করবে না। এই কথাগুলো বা তার এই বক্তব্যের মধ্যে দিয়ে কিন্তু তার যে প্রবল শক্তিমত্তা, বিচক্ষণতা, দূরদর্শিতা, প্রজ্ঞা সবকিছু কিন্তু প্রকাশ পাচ্ছে এবং একই সাথে প্রকাশ পাচ্ছে যে ইরানি বাহিনী কতটুকু শক্তিশালী বা তাদের মনোবল কতটুকু চাঙ্গা। অপরদিকে ইসরায়েলের সমর্থন নিয়ে আমেরিকা যদি আক্রমণ করেই বসে, তাহলে অন্যান্য শক্তিধর দেশগুলো তাদের অবস্থান কি হবে, তারা কতটা মোকাবেলা করতে পারবে তাদের মিত্র দেশের পক্ষ হয়ে, সেটি বর্তমানে বিশ্ববাসী চেয়ে আছেন সেই অপেক্ষায়। তবে কোনো দেশই চায় না বা সাধারণ মানুষ যারা আছেন তারা কেউই চায় না যে যুদ্ধ হোক। তারা সবাই, সাধারণ মানুষ সবাই কিন্তু শান্তির পক্ষে এবং তারা বরাবরই যেটি চায় সেটি হচ্ছে যুদ্ধ নয়, শান্তি চাই। তারপরেও অযাচিতভাবে যখন কেউ আক্রমণ করে সেটি প্রতিহত করা বা সেই পথটা যেন সৃষ্টি না করে দেওয়া, ভবিষ্যতে অন্য কোনো দেশকে আক্রমণ করতে পারে সেই প্রতিহত করা বা তাদেরকে সমুচিত জবাব দেওয়ার জন্যই কিন্তু ইরান তাদের আক্রমণ চালিয়ে যাচ্ছেন এবং শেষ পর্যন্ত ইরানের জনসমর্থনে অন্যান্য দেশ এবং তাদের যেগুলো মিত্র বাহিনী রয়েছেন, মিত্র দেশ রয়েছেন, তারা সহযোগিতা অব্যাহত রেখেছেন এবং শেষ পর্যন্ত অনেকে আশঙ্কা করছেন যে ইরান ইসরায়েল এই যুদ্ধে ইসরায়েল কতটুকু তাদের যুদ্ধ চালিয়ে নিতে পারবে সেটি যেমন দেখার বিষয়, অন্যদিকে ইরানের যেটি জয়ী হওয়ার সম্ভাবনা সেটিও কিন্তু বিশ্লেষকগণ অনেকটাই দেখছেন যে ইরান শেষ পর্যন্ত এই যুদ্ধে জয়লাভ করবে। যদিও কেউ শতভাগ নিশ্চয়তা দিতে পারছেন না যে ইসরায়েল বা ইরানের এই যুদ্ধের ফলাফল শেষ পর্যন্ত কি।